আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোস্তফা আলী, ধরলা ব্রিজের উত্তর প্রান্ত থেকে বলছি। আমি কুড়িগ্রামে আসার আগে থেকে আমি একজনের গল্প শুনি, আনোয়ার ভাই। কুড়িগ্রামের বিভিন্ন রাস্তায় ডানে বাঁয়ে দুই দিকে গাছ লাগান যিনি, নিজের খরচে নিজে যত্ন নেন, তিনি হচ্ছেন আমাদের আনোয়ার ভাই। এই যে এখানে দেখা যায় green life Dharla bridge park, বৃক্ষপ্রেমী মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি তাকে আজকে যে পাবো আমি ভাবিনি। রাজ্জাক ভাই, আমি রাজ্জাক ভাইকে একটু পরে দেখাচ্ছি। রাজ্জাক ভাইয়ের বদৌলতে আমি আনোয়ার ভাইকে পেয়েছি। আনোয়ার ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার খুবই ভালো লেগেছে যে আপনাকে আমি পাইলাম, কারণ ধরলা ব্রিজের শুধু উত্তর প্রান্তে না, দক্ষিণ প্রান্তে, অর্থাৎ দুই দিকেই ধরলা ব্রিজের দুই দিকে ডানে বাঁয়ে আপনার হাতে লাগানো অনেক গাছ আছে। এ ব্যাপারে হঠাৎ করে আপনি এই সিদ্ধান্ত কেন নিলেন বলেন তো, গাছ লাগানো?
স্যার, আমি আগে মাদ্রাসায় লেখাপড়া করতাম। তা মাদ্রাসায় লেখাপড়া করার সময় একজন অঙ্কের টিচার স্যার বলেছেন যে তোমরা কি হতে চাও।
আচ্ছা আচ্ছা
অনেকে বলছিল যে আমরা মাদ্রাসায় লেখাপড়া করে আমি ওয়াজিং হব, আমি মৌলভী হব, কিন্তু আমি বলেছিলাম যে আমি মানব সেবক, একজন সেবক মানুষ হব।
আচ্ছা আচ্ছা
তা সেটার থেকে আমি আসলে উদ্বুদ্ধ। আর এই উদ্যোগ এবং এই ভালোবাসার থেকে আমি এই কাজে চলে আসার কারণটা হলো যে আমি তো ওইভাবে মানব সেবা অর্থনৈতিক একটা সাপোর্ট লাগে, আর আমি আমি একজন চরের মানুষ, আর্থিক সংকটে, যার কারণে আমাকে ওই ধারাবাহিকভাবে লেখাপড়া করার সুযোগ হয় নাই, যার কারণে আমি নিজের সামান্য অর্থ দিয়ে হলে উন্মুক্ত থেকে এসএসসি পাশ করি এবং সেখানে সেখানে আমি বিবিএস করি।
আচ্ছা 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 আচ্ছা।
তা তারপরে যে আমার অর্থনৈতিক সংকট, কিন্তু আমার ইচ্ছা শক্তি হলো যে আমি মানব সেবা করব। এই সেবা করার জন্য আমি প্রথমত আমার অল্প অল্প টাকা দিয়ে আমি কিছু গাছের চারা ক্রয় করে এগুলো রোপণ করি।
কত সাল থেকে শুরু করেন এটা?
রোপণ করার এটা আমার প্রায় দুই আপনার এই আটানব্বই বা এর এত, মানে ছোটকাল থেকে, মানে আমি ছোটকাল থেকে এই কাজটা শুরু করি।
এটা কত সাল থেকে? বাবারে বাবা, এত আগে থেকে, এত আগে থেকে। আচ্ছা, আপনি পেশাগত দিক থেকে কি করেন?
পেশাগত থেকে আমি একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি। তার আগে আমি নো ওয়ার্ক নো পেমেন্টে চাকরি করছিলাম সড়ক জনপথ, তখন থেকেও আমি গাছগুলো রোপণ করি।
আচ্ছা
কিন্তু আমি রোপণ করার পর আমার যে চাহিদা অনুযায়ী কিন্তু আমি এগুলো রোপণ করতে পারতেছি না। অর্থাৎ আমি এখানে, আমার এখানে দেখা যায় যে প্রায় দুশোর মতো কৃষ্ণচূড়ার গাছ, ফলের গাছ রয়েছে, কিন্তু আমি তো হ্যাঁ জি স্যার, হ্যাঁ এখান থেকে প্রায় একশোর মতো কৃষ্ণচূড়ার গাছ, নিচ দিয়ে ফলের গাছ আছে।
আচ্ছা আচ্ছা, এই একদম এই শুরু থেকে না, এখান থেকে? আচ্ছা
কিন্তু আমি যদি একটা চারা ক্রয় করতে যাই তাহলে একটা কৃষ্ণচূড়ার চারা একশো টাকা নেয় স্যার।
আচ্ছা
তাহলে আমার যে অর্থনৈতিক সংকট, তো এটা দিয়ে কিন্তু আমি পূরণ করতে পারতেছি, কিন্তু চাহিদা আমার অনেক বেশি। এ কারণেই আমি পরে বিভিন্ন জায়গার থেকে আমি কৃষ্ণচূড়া, সোনা আলুর বীজগুলো সংরক্ষণ করি।
আচ্ছা আচ্ছা
আর এই বীজগুলো সংরক্ষণ করে পাঁচশো টাকা, দুই হাজার চার সালে পাঁচশো টাকা দিয়ে আমি পনেরোশো পলিথিনের প্যাকেট ক্রয় করি।
এগুলো ক্রয় করার পর আমি সেখানে মাটি ভরাট করে বীজ রোপণ, কিন্তু আমি এখানে গাড়বো কোথায়, আমার তো ওই জায়গা নেই।
জায়গা নেই।
পরে আমি একটা কবরস্থান, আমাদের এলাকার কবরস্থান রয়েছে, তাদের যারা কমিটি বৃন্দ, যারা গার্ডিয়ান রয়েছেন, তাদেরকে আমি অনুমতি নেই যে এই কবরস্থানটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো, আর এর বিনিময়ে আমি চারা উৎপাদন করব।
আচ্ছা
তা আমি ওই দুই হাজার চার সালে ওখানে কিন্তু আমার পাঁচশো টাকা দিয়ে আমি পনেরোশো চারা উৎপাদন করি। এটাই হচ্ছে আমার এই মানে এই কাজের বিপ্লব এখানেই শুরু হয়ে যায়, যার কারণে আমি ওই দুই হাজার চার সাল থেকে আমি প্রতি বছর দুই হাজার চারা রোপণ করেছি।
আচ্ছা আচ্ছা, শুরু শুরু শুরু। আচ্ছা
এবং শুধু কুড়িগ্রামে না, আমি বিভিন্ন জেলাও রোপণ করেছি। এবং আপনারা জানেন যে কুড়িগ্রাম জেলা হচ্ছে ষোলোটা নদী প্রবাহমান।
আচ্ছা
স্যার আপনারা জানেন যে প্রতি বছর এই ষোলোটা নদী থাকার কারণে প্রতি বছর যে তিন মাসের যে বন্যা, আমাদের বাঁধগুলো ছেড়ে যায়। তো এই বাঁধগুলো রক্ষার জন্য আমার সার্বিক প্রচেষ্টা হচ্ছে আমি বট গাছ দিয়ে বাঁধগুলো রক্ষার জন্য এটা একটা আমি কার্যক্রম হাতে নিয়েছি এবং আমার প্রায় দুই হাজার বটের গাছ আমি এই বাঁধ দিয়ে রোপণ করেছি, যেগুলো ছায়াবদ্ধ হয়েছে। অনেক জায়গায় অনেক মানুষ এখন এগুলো বসতে। আর একদিকে হলো স্যার, এই বট গাছগুলো আপনার এই যে মাটিকে যে গ্রাস করে রাখার যে ধারণ ক্ষমতা অনেক বেশি, এটা অক্সিজেন দেয় বেশি। আর গা গা এই বট গাছের ফলটা পাখির জন্য সবচেয়ে সুস্বাদু ফল।
আচ্ছা
স্যার এখানে দেখতে পাচ্ছেন যে শুধু কৃষ্ণচূড়া মানুষকে শোভাবর্ধন দেবে, ফুলের সৌন্দর্য দেবে তা কিন্তু না। এখানে রয়েছে আপনার জামরুল, কামরাঙা, জাম। অর্থাৎ আমাদেরকে পরিবেশ সুরক্ষিত রাখতে গেলে
আচ্ছা, আমরা তাহলে একটু হাঁটতে হাঁটতে কথা বলি। হ্যাঁ, তাহলে এই এইখান থেকে অর্থাৎ এই ধরলা ব্রিজের এই প্রান্ত থেকে শুরু করে আপনার কত দূর পর্যন্ত গাছ আছে?
এখানে স্যার প্রায় পৌনে এক কিলোমিটার আছে স্যার।
পৌনে এক কিলোমিটার।
জি স্যার।
আর ওই পাশে?
ওইদিকে স্যার ওরকম আছে।
আচ্ছা, তারপরে ওই টি বাস যেখানে আছে ওই ওই পার্কে, ওখানে কতগুলো আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার। ওখানে স্যার, ওখানে টিবার তো ওইভাবে ওটা তো অনেক আপনার যে ব্লক দিয়ে কার্পেটিং করেছেন, তো ওখানে যে যে স্পটগুলো ছিল, অর্থাৎ সরকারের তত্ত্বাবধানে কিছু গাছ গাড়ার কিন্তু তারা স্পেস রেখেছিল, কিন্তু দুঃখজনক হলো সত্য, যখন এই গাছগুলো রাখা হয়, সচিব মহোদয় আসছিলেন, ফটো সেশন করে যাওয়ার পর দুই দিন পর দুই দিন পরে কিন্তু গাছগুলো বিলীন হয়েছে।
হুম,
এটা আসলে বলার বিষয় নয়, কিন্তু ওই গাছগুলোকে সংরক্ষণ করার জন্য যে ধরনের আপনার দায়িত্বশীলতা এবং এখানে প্রোটেকশন দেওয়া দরকার, সেই হিসেবে হয়নি।
সহায়তা দরকার, সহায়তা।
যার কারণে আমি ওই জায়গাগুলো আমি কিন্তু বটে গাছ লাগিয়েছি। প্রত্যেকটা পয়েন্টে দেখলেই আপনারা খুবই ভালো লাগবে স্যার। তারপর আরেকটা দেখতে পাচ্ছেন যে একটা গাছ খেয়ে ফেলে, তিন দিন এই সোডিং এর কারণে তিন দিনের মধ্যে কিন্তু মারা যায়। স্যার আমি একটা দেখাবো গাছ, যে আমি এইগুলো গাছ কিন্তু স্যার যাতে আবার অক্সিজেন পায় বেশি তার কারণে আমি ব্যান্ডেজ গুলো খুলে দিয়েছি, কিন্তু আমি দুই মাস পর পর গোবর দিয়ে প্রলেপ দেই, যার কারণে ছাগলগুলো চামড়া খেতে পারে না। এইটা শুধু আমি তিন মাসের বিশ দশ দিন শুধু অপেক্ষা করেছিলাম, যার কারণে আমার অনেকটা বড় গাছ স্যার ওখানে মারা গিয়েছে।
আচ্ছা, তাহলে আমরা শেষ পর্যন্ত একটু হাঁটি। যে আপনি আনোয়ার ভাইকে যে আমার সঙ্গে যোগাযোগ করে দিলেন, এবং আনোয়ার ভাই এই যে উনি বললেন আটানব্বই সাল থেকে তিনি গাছ লাগাচ্ছেন, চারা রোপণের কাজ করতেছেন। তো এ ব্যাপারে অবশ্যই তার অনেক প্রতিবন্ধকতা এসছে, সরকারি জায়গা। তো এ ব্যাপারে আপনি আপনার মতামত কি? উনি কি এই বাধার সম্মুখীন এবং আপনি কতটুকু তাকে সহযোগিতা করতে পেরেছেন?
আচ্ছা, ধন্যবাদ মোস্তফা ছোট ভাই তোমাকে, পাশাপাশি ধন্যবাদ বৃক্ষপ্রেমী আনোয়ার হোসেনকে। তো আমি আনোয়ার হোসেন সম্বন্ধে যেটা জানি, সে কুড়িগ্রামের অনেক জায়গায় আছে, শুধু এক এক জায়গা না, একাধিক জায়গা, বহু জায়গায় বলবো যে যতগুলা গাছ লাগাইছে সে এবং পরিচর্যা যেভাবে করছে, একটু আগে যেমন বললো যে ওই ছাগল যাতে খেতে না পারে যার জন্য সে গোবরের প্রলেপ দিত, যাতে ছাগল গরু খেতে না পারে, গন্ধ ছড়ায়, যার এইভাবে প্রোটেকশন দিয়ে সে গাছে পরিচর্যা করতো, নিজ স্বেচ্ছাশ্রমে পানি ঢালতো, গাছ লাগাতো, নিজের টাকায় নিজস্ব অর্থায়নে গাছগাছালি লাগাতো। এই যে পরিবেশ বান্ধব যে কাজটা করে আসতো বা এখন পর্যন্ত সে করে আসছে, ওকে তো ধন্যবাদ না দিয়ে উপায় নেই। নিশ্চিতভাবে ওকে বড় ধরনের ধন্যবাদ দেওয়া উচিত এবং ওকে উৎসাহ দেওয়া উচিত। এবং আমাদের জন্য যে অনুকরণীয় অনুসরণীয় কাজগুলো সে করে যাচ্ছে, মানুষ চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী, কিন্তু গাছ
মানুষের দেখেন, মানুষের প্রচুর টাকা আছে, অসংখ্য মানুষের কোটি কোটি টাকা আছে, তারা কিন্তু এই এই গাছ লাগানোর কাজটা বা এইরকম মানব সেবায় কিন্তু থাকার মানসিকতা কম।
হুম নিয়োজিত নিয়োজিত নয়। আমি যেটা বলতে চাইছিলাম যে মানুষ কিন্তু ক্ষণস্থায়ী, কিন্তু গাছগুলা ক্ষণস্থায়ী নয়। গাছগুলা কিন্তু মোটামুটি অনেক দিন বেঁচে থাকে। তো আমরা চলে যাব, গাছ কিন্তু অনেক দিন বেঁচে থাকবে এবং এই গাছগুলা মানুষকে ছায়া দেবে, সৌন্দর্য দেবে, অনেক কিছু দিবে, যেটা মানুষের জন্য উপকৃত, হ্যাঁ, মানুষ উপকার পাবে, আমরা উপকৃত হব। তো এই জন্য আনোয়ার হোসেনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে তুমি তোমার কাজ চালিয়ে যাও, তোমাকে দেখবা তুমি যে পরিশ্রমটা করতেছো এটার পরিশ্রমের ফসল তুমি আল্লাহর কাছ থেকে পাবা, মানুষের কাছে সহযোগিতা পাবা ইনশাল্লাহ। হ্যাঁ, তোমাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, thank you.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you very much, thank you very much. Anwar ভাই, আপনি একজন একেবারে প্রাথমিক বিদ্যালয়ের একজন দপ্তরি হিসেবে কাজ করার পরেও আপনি বছরের পর বছর এভাবে মানব সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন। পারিবারিকভাবে অবশ্যই আপনি বাধাগ্রস্ত হন, এটা আমাদের প্রশ্ন করারই কোনো প্রয়োজন নাই। তো আপনার সহযোগিতামূলক আচরণ যারা করতেছেন, এই এই কাজে যারা সহযোগিতা করতেছেন, তাদের মধ্যে অবশ্যই সরকার পক্ষের বা এখানে জেলা পরিষদের কেউ না কেউ এসছেন।
আসলে ওভাবে আমাকে সহযোগিতা, সবচেয়ে যেটা সহযোগিতা করেছে, সাপোর্ট দিয়েছেন, তা হচ্ছে আমি যেমন রোড অ্যান্ড হাইওয়ে ডিপার্টমেন্টের যে সড়ক জনপথের যে রাস্তাটা আমি ওখানে গাছ রোপণ করেছি, তা এইটার পারমিশন নিতে গেলে আমাকে এক বছর ওখানে ইঞ্জিনিয়ারদের সাথে যোগাযোগ করা হয়েছে। আর আমি তো একজন রিজেক্টেড ছেলে, তা আমাকে কিভাবে তারা পারমিশন দিবেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই।
তো এই বিষয়টা অনেক প্রতিকূলতা। মানে একজন চর অঞ্চলের মানুষ একটা দাবি করলো, সে দাবিটার যুক্তিযুক্ত হওয়ার বিষয় থাকতে হবে, কিন্তু সে যুক্তিযুক্ততা আমার নেই, আমার তো ট্রেড লাইসেন্সও নেই।
আচ্ছা।
তা এখানে যাই হোক প্রেস ক্লাব এবং স্যারের মতো অনেক যারা বিশেষ করে শিক্ষিত সমাজ এই কাজটাকে ভালো দেখেন, তারা কিন্তু আমাকে ফেভার করেছেন এবং তারা সুপারিশ করেছেন, যার কারণে এই রোডগুলো আমাকে পারমিশন দিয়েছেন। কিন্তু এখানে আমার আবার স্বীকারোক্তি দিয়েছেন যে এ গাছ গাড়ার পর আনোয়ার কর্তন এবং নিধন করতে পারবে না, এবং সরকারের যে কোনো প্রয়োজনে এগুলো কর্তন নিধন করলে আনোয়ার যদি সে দাবি সত্ত্বেও তাহলে তার সরকারের ফরেস্টের আইন অনুযায়ী তার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
আচ্ছা আচ্ছা,
এই স্বীকারোক্তিতে আমি কিন্তু সেখানে সই করে এই পারমিশনটা নেই। অর্থাৎ এই গাছের সাথে আমার অর্থনৈতিক বলেন কোনো মানে দাবি দেওয়া আমার বলতে কিচ্ছু নেই।
দাবি দেওয়া নেই, শুধু পরিচর্যা করব,
আর একটা হলো অনেক প্রতিকূলতা স্যার বলেছেন, যেটা প্রতিকূলতা বলতে এই গাছগুলো আমি যদি একটা দোকানের সামনে গাছ গাতে চাই অনেক বাধা আসে। তো আমি আসলে একটা প্রতিজ্ঞা করেছি যে আজকে আমি এই গাছের জন্য, এই সেবার জন্য মার খেয়েছি, আমি এটার আমার জীবনের শেষ রক্তবিন্দু থাকা অবস্থায় আমি এখান থেকে পিছপা হব না। কিন্তু এখানে আমি আরও গার্ডিয়ানদেরকে বলার জন্য অনেকে বলছে যে না এটা তোমার তো ঠিক আছে, তারা যদি বলতো যে তোমরা উঠায় নাও তো তুমি নিয়ে আসতে, কিন্তু তাকে মারা হলো কেন?
আরও এগিয়ে যাব।
কিন্তু আমি যারা সমাজের এই বিষয়ে যারা দায়িত্বশীল রয়েছেন তাদেরকেও আমি কোনো বিচার দেই নাই। আমি এটা প্রতিজ্ঞা করেছি, শপথ নিয়েছি যে আজকে মার খেয়েছি, আমি এটা যেন আমার এই কাজ দিয়ে, আমার এই কনফিডেন্স দিয়ে যেন আমি এটাকে আরও কুড়িগ্রাম জেলার যে আপনার আবহাওয়ার যে বৈষম্য সেটা যেন আমি কমিয়ে নিয়ে আসতে পারি, এই প্রত্যাশা।
Okay, thank you, thank you very much, thank you. প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবক এবং ফেসবুক ইউটিউবে যারা শিক্ষা নিয়ে কাজ করতেছেন আমার মতো, সবাইকে আমি অনুরোধ জানাবো, আপনার এলাকায় অথবা আমার এলাকায় যারা এইরকম বৃক্ষপ্রেমী, নিজের স্বার্থ জলাঞ্জলি দিয়ে পারিবারিক প্রতিবন্ধকতা, রাষ্ট্রীয় প্রতিবন্ধকতা, এলাকা এবং সামাজিক প্রতিবন্ধকতা একদম পেরিয়ে বাধা অতিক্রম করে নিজের উদ্যোগে গাছ লাগাচ্ছেন, নিজের টাকা নাই কিন্তু নিজে গাছ লাগাচ্ছেন, এই সকল লোকের পাশে আমরা দাঁড়াবো।
অবশ্যই সমাজের জন্য কিছু করে যাব। আনোয়ার ভাই, এ পর্যন্ত টোটাল কত হাজার গাছ লাগিয়েছেন বলেন?
আমার স্যার দশ হাজার গাছ আপ হয়েছে। আর আল্লাহর কাছে আশা করি আমি গত পরশু দিন থেকে, অর্থাৎ রমজান মাস যখন শুরু হয়েছে, আমার স্কুল বন্ধ হয়েছে, এই মানে আমার কর্ম যে ফাঁকটা, অর্থাৎ কর্মবিরতি, এখানে আমি প্রায় চার হাজার চারা আমি বীজ রোপণ করেছি। এবং কৃষ্ণচূড়া
চার হাজার চারা বীজ রোপণ করতে কত টাকা লেগেছে?
স্যার আমি তো বলেছেন আমি বিভিন্ন জায়গা থেকে বীজ সংরক্ষণ করি, আর এই বীজ সংরক্ষণ করে এগুলো আমি রোপণ করি, ওখান থেকে চারা উৎপাদন করে তারপরে আমি লাগাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আনোয়ার ভাই, আমি ইনশাল্লাহ আবার নেক্সট ছুটিতে আপনাকে অনেক সময় দেবো, আপনাকে আমার প্রয়োজন।
কিন্তু আমার জি স্যার।
হ্যাঁ, তো আমি আপনার সাক্ষাৎ পেয়েছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমার ছাত্রছাত্রীদেরকেও এটা দেখাবো আমি। তো আমি আপনাকে আপাতত English With Mostafa Ali আমার একটা পেজ আছে, এই পেজের পক্ষ থেকে আমি আপনাকে গাছের জন্য না, আমার ভালো লাগা থেকে আপনাকে আমি দু হাজার টাকা উপহার দিচ্ছি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার গাছগুলো আমরা এখন একটু ঘুরে ঘুরে দেখব।